আমার বলতে লজ্জা লাগে, আমায় দেখতে খারাপ লাগে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে। আমায় বলতে লজ্জা লাগে, আমায় দেখতে খারাপ লাগে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে। হত্যাকারী ভাবে কিনা, হত্যাকারী ভাবে কিনা তাকেও মরতে হবে। মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে। পশুর মতো মানুষকে আজ করতেছে হত্যা, আল্লাহ রাসূল তো বলে নিয়ে কথা। পাগল হয়ে ছুটছে তারা, পাগল হয়ে ছুটছে তারা শয়তানের পিছে। মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে। আমার বলতে লজ্জা লাগে, আমায় দেখতে খারাপ লাগে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে। কিসের জন্য মানুষকে আজ মারতেছে দেশে, কি দোষ বলো তাদের, কি অপরাধে। বুঝবি তুমি মরণের পর, বুঝবি তুমি মরণের পর কবরে গেলে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে। আমার বলতে লজ্জা লাগে, আমায় দেখতে খারাপ লাগে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে, মানুষ হয়ে মানুষকে কেমনে হত্যা করে।